হাওড়ার দুঃসাহসিক গরু চুরির কিনারা করল লিলুয়া থানার পুলিশ ও হাওড়ার গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। গত 7 দিন আগে হাওড়ার লিলুয়ায় সি রোডের একটি ভারতীয় রেলের জমিতে অবস্থিত খাটাল থেকে শীতের রাতে আটখানিক গরু চুরি করে নিয়ে যায় ম্যাটাডোর করে চোরেরা এবং অন্ধকারে চম্পট দেয় সেই গরু চোরগুলো। এই চুরির বিষয়ে খাটাল মালিকরা লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে এবং অভিযোগ দায়ের করার পর লিলুয়া থানার পুলিশ নামে তদন্তর মধ্যে এবং সেখানকার বড়বাবুর নেতৃত্বে একটা স্পেশাল টিম গঠন হয় যে এই গরু কিভাবে লোক চুরি করে নিয়ে চলে যায় একটা ম্যাটাডোরে। তারপরে এলাকার সিসিটিভি এবং বিভিন্ন জায়গার সিসিটিভি খতিয়ে দেখে গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। লিলুয়া থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগ যৌথভাবে অভিযান চালায় এবং মোট 8 জনকে গ্রেফতার করে। দক্ষিণ 24 পরগনার বাসিন্দা তারা বিষ্ণুপুর থেকে এই গাড়িতে করে গরু চুরি করতে আসে এবং গরুগুলিকে চুরি করে নিয়ে গিয়ে বিষ্ণুপুরে বেচে দেওয়া হয়। তারপর তারা পুনরায় দীঘায় চুরি উদ্দেশ্যে জড়ো হন। তারপরেই পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখানে পৌঁছায় এবং সেখানে হানা দিয়ে 8 জনকে গ্রেফতার করে হাওড়ায় নিয়ে আসে। হাওড়ায় নিয়ে আসে তাদেরকে তোলা হয়েছে হাওড়া আদালতে এবং লিলুয়া থানার পুলিশের আধিকারিকরা এদেরকে হাওড়া আদালতে তোলার পর 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করেছেন।